আমি তো
না, ওইটা এখন আর বলার দরকার নাই, আপনি যখন আসবেন না তখন বুঝতে পারবেন।
শোনেন একটা কথা বলি, আপনার মতো করে আপনি যদি সব কিছু গুছিয়ে নিতে পারেন তাহলে আপনার লোন কে দেবে না? আরে আমি তো আছি আপনার টাকা দেওয়ার জন্য, কারণ আপনাকে তো টাকা দিচ্ছি না, টাকা আমি দিচ্ছি আমার ভালোবাসাকে।
হ্যালো।
হ্যাঁ আপু, বুঝলাম না আপনি কিস্তি দিতে আসতেছেন না কেন?
ও স্যার আপনি?
হ্যাঁ আমি বুঝলাম না কেন কিস্তি আপনি দিচ্ছেন না কেন?
না আসলে স্যার হয়েছে কি, ওই যে এই মাসে বেতন পাওয়া হয় নাই তো, যার জন্য আমি এই সপ্তাহে কিস্তিটা দিতে পারতেছি না।
আপনি তো প্রত্যেকটা বারে বারে প্রত্যেকটা সময় আপনি শুধু খালি কি মানে আপনার বেতনের ইসি হ্যান ত্যান এগুলোতে আপনি ইয়ে করেন, কিন্তু আসলে কিস্তিটা তো দিতে হবে আপনাকে, তাই না? এটা নিয়ে কেন আপনি এরকম করতেছেন আমার সঙ্গে?
স্যার সামনের সপ্তাহে দিয়ে দিই, একবারে দুই মাসের কিস্তি পাবেন না, দুই সপ্তাহের কিস্তি, দুই সপ্তাহটা একবারে দিয়ে দিব নি।
শোনেন একটা কথা বলি, এই যে আপনার মধুর মধুর যে কথাটা না, এই কথা দিয়ে কিন্তু কখনো চিরা বা মুড়ি বা কোনো মন ভেজে না। আর আপনি যেভাবে আপনি কথা বলতেছেন এটা আপনার মতো করে বলতেছেন, কিন্তু আমার কথাটা আপনি বোঝার চেষ্টা করেন। এখানে আপনাকে আমি লোন দিছি আমার নিজ দায়িত্বে, আর এখানে আপনি আমার সাথে অনেক রিকোয়েস্ট করছেন, তাহলে সেখানে যদি আপনি আমার এই কথাটা না মানেন তাহলে আমি আপনার সাথে কি করব বলেন তো?
স্যার কি করব বলেন, যখন আপনার লোনটা উঠাইলাম, লোনটা নেওয়ার পরে বাড়িটা করলাম, বাড়িটা করার পরে ধরা খেয়ে গেলাম, এখন এই জন্যই তো আপনার টাকাটা দিতে পারতেছি না।
না না,
ভাবছিলাম দোতলা কমপ্লিট করে ভাড়াটা উঠলে আপনার কিস্তির টাকাটা হয়ে যাবে, এখন কপালটাই খারাপ, দোতলা কমপ্লিট হলো না, ভাড়া উঠলো না।
আপনি একটা জিনিস সবসময় ভুল করে বসেন, সেটা হলো যে আপনার স্বামী নাই, আপনি কেন এত টাকা পয়সা তুলে আপনি মাথায় প্যারাটা নিয়েছেন বলেন তো?
না ভাবছিলাম যদি দোতলায় ভাড়া দিই তাহলে অনেকগুলো টাকা পাবো, এই জন্য।
আচ্ছা, অনেকগুলো টাকা পাবেন আপনি এই বুদ্ধি করে আপনি তো রুম তুলছেন, তাই না? আর অনেকগুলো টাকা তো আমি আপনাকে দিছিলাম, যদি প্রয়োজন পড়তো আপনি আরও আমার থেকে নিতেন, তাহলে কেন আপনি এত প্যারাটা নিলেন?
না স্যার বিষয়টা কি, আমি আপনাদের ওইখানে জানাইছিলাম, কিন্তু আমাকে বলছে কি ওইটা শোধ না দেওয়া পর্যন্ত আর কোনো লোন দেওয়া হবে না।
শোনেন, এখানকার এই মানে এই কর্মকর্তাটা আমি তো, আমার সাথে সব কিছু যদি আপনি শেয়ার করেন।
হ্যাঁ তাহলে একটা কাজ করি, কালকে আপনি আমার বাসায় আসেন।
আপনার বাসায় আমি কালকে যাব।
হ্যাঁ আমার বাসায় আসলে একটু ভালো হয়, একটু আসলেন, একটু চা খেয়ে গেলেন।
না না, আসলে আপনি যে চা খাওয়ার দাওয়াতটা দিলেন আমি খুব খুশি হলাম, কারণ আপনার চা কোনো দিন আপনার হাতের চা খাই নাই তো। তো যাই হোক, না খেয়েও আমি খুব খুশি হয়েছি, কিন্তু আপনি হঠাৎ করে আমাকে আবার চায়ের দাওয়াত দিলেন, বুঝলাম না।
না হঠাৎ করে বলতে কি, এই যে আপনি বললেন যে আপনার কাছে যদি আমি বলতাম তাহলে আমার লোনটা পাস হয়ে যেত, তাহলে যদি আপনি আমার বাসায় এসে যদি লোনটা পাস করে নিতে পারি।
হ্যাঁ, আপনার লোন তো আরও পাস হবে। আপনি যখন নিজের মতো করে আমাকে নিয়ে সাজিয়ে থাকতে চাবেন, তাহলে তো অবশ্যই আপনার লোন আমি পাস করে দেব।
না, সাজিয়ে গুছিয়ে না, আর মূল বিষয়টা আপনি যদি আমার বাসায় আসতেন না, তাহলে আমার লোনটাও পাশ হয়ে যেত, তার সাথে।
কিন্তু আপনি তো। হ্যাঁ, বলুন। আমি আপনাকে যেটুকু ভালোবাসি আর আপনি আমার প্রতি যেরকম একটা মুগ্ধ সহানুভূতি দেখান, সেক্ষেত্রে আমি আপনাকে শুধু একটু গিফট করতে চাইছি।
স্যার, এসব আপনি কি বলতেছেন? আপনি আমাকে ভালোবাসেন?
আস- আসলে ভালোবাসাটা তো ওই রকম না, কিন্তু আমি চাইছিলাম, যদিও আপনার স্বামী বাসায় থাকেন না, তাছাড়া উনি কখন কোন সময় কিভাবে কি হয়ে যাবে।
স্যার, আপনি এক জায়গায় ভুল করছেন। আমার কিন্তু বিয়ে হয় নাই, ওইটা আমার বয়ফ্রেন্ড, মানে হবু বয়ফ্রেন্ড, হবু জামাই।
ওহো আচ্ছা, মানে এখনও আপনার কোনো কিছু হয় নাই।
না, আমাদের এখনো বিয়ে হয় নাই, মানে বিয়ে হবে কথা চলতেছে।
তো আপনি না আপনার ওই পরিচয় দিয়ে আপনি টাকা উঠালেন, তাহলে এখানে আমার কাছে তো আরও একটা আপনার ধরা খাওয়া কাজ করলেন।
না না, মানে আপনাদের ওইখানে বলছিল কি হাজবেন্ড ছাড়া মানে লোন দেওয়া হবে না, এই জন্য ওকে একটু হাজবেন্ড সাজিয়ে নিয়ে গেছিলাম।
তাহলে এটা কেন করতে গেছেন আপনি? আপনি তো আমাকেও তো একটু একটা ইঙ্গিত দিতে পারতেন না? আপনার কি কোনো কিছুর প্রয়োজন হয় না?
প্রয়োজন তো অনেক কিছুরই হয়, কিন্তু সব কিছু কি চাইলে পাওয়া যায়?
হ্যাঁ, অবশ্যই, আপনি যদি মনের মতো করে আমার কাছ থেকে চান, তাহলে অবশ্যই আপনাকে আমি দেবো, কেন দেবো না বলেন?
স্যার, একটা কথা বলি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, প্রথম যেদিন আমি আপনার ওইখানে লোন নিতে গেলাম না, ওই দিন কিন্তু আপনাকে দেখেই আমার ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ। তাহলে যদি এটাই হয়ে থাকে তাহলে আপনি আমাকে কেন বললেন না?
না, আসলে বলতে পারে নাই যে আপনি হচ্ছে একটা স্যার, আর আমি কোথায় আর আপনি কোথায়।
আরে ভাই, আসলে আমি নিজেও বিয়ে শাদী করি নাই।